سورة بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد সবাই আমার সাথে বলেন হে আল্লাহ একটু দিল খুলে তো করেন হে আল্লাহ জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সিরিকি বেদাতি সকল গুণা মাফ কর আর জীবনে গুণা করব না যা করেছি بول كريشي اللهم آمين شوائي دعا اللهم آمين اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعاله وأصحابه وبرك وسلم ربنا ظلمنا أنفسنا آه وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب اللهم عافني في بدني اللهم

জানি না সঞ্চার এলাকার কবর বাসি রাজা ও আল্লাহ জীবনে একবার মদিনা যাওয়ার তাও দাও মদিনা যদি না পারি স্বপ্ন যুগে নবী করে দিও আল্লাহ অনেকে ভুগেবে tậtি দেলেতে গ্যাস্ট্রিক আলসার পেশেন্ট আমি সাঙ্গের সমস্যা তার আমি অসুস্থ দুনিয়া আর ডাক্তার কবিরা বুঝিনা না মাগের কাছে দিন রোগ বিমার তুমি ভালো করে দাও মসজিদের মতবল তিনি কবর চলে গেছে এমন ভাবে অনেক রাত বাম্মা দাদা দাদি নানা আমি কবরে চলে গেছি। আল্লাহ প্রত্যেক এর মাপ চাই পর্দার কবরে জান্নাতের বাগান বানায় দিয়া

ও আল্লাহ মেঘরি করে আপনি আমাদেরকে নবীর জি তার করে দিও ও আল্লাহ আপনার গোনা মাফ করে দেন আমরা দাদা দাদি গোনা মাফ করে দেন শ্বশুর কুল শাশুড়ি কুল বাবার কুল মায়ের কুল আত্মীয় কুল তালুর কুল সবার কবর নাকি জান্নাতের বাগান বানিয়ে দিও যাদের ছেলে আছে মেয়ে নাই মেয়ে আছে ছেলে নাই আল্লাহ সন্তান দিয়ে দাম্পত্য জীবনকে সুখের নিকেতন বানায়া দেন আল্লাহ মেহের বাড়ি করে এই মা বিলটারে কেমত পর্যন্ত কবুল করেন যারা বিদেশ যাবে যাওয়ার ব্যবস্থা করে দেন ইটালি যাওয়ার পথে টাঙ্গিতে অনেক মানুষ অসুবিধা আছে আল্লাহ মেহের বাণী করে উদ্ধার করে দেন অনেকে বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিচ্ছে রোজি রোজগার মা বাবার আল্লাহ আমার মা বাবাকে তারা বেঁচে আছে সবাইকে হায়াত বাড়াই দেন রাস্তা এক্সিডেন্টে না। এদিন মরণ দিবা ঝুমার দিন মরণ দিও মা বুঝো আমার আমরা দুজুকে গেলে আপনার লাভ নাই জান্নাতে গেলে লস নাই এত মায়া করে বান্দা বানাইলা কেমনে তুমি জাহান নামের আগুন দিয়ে জ্বালাইবা ও আমার সন ভৈরবের বাবারা জবানটা খুললে কন্যা আল্লাহ এক মায়ার সুরে গন্না আল্লাহ আর মায়ার সুরে গন্দা আল্লাহ ও মা বলা রে ডাকি আমরা তোমার বলো মা বোধ হামক মাহাপ নূর ন মলারে মূলা রে ডিয়াম তোমার আরে কি বন্ধু নাই جزاك الله جزاك الله رو بند نبي مست الله تعالى حبيب ابن كليم وعلى اله واصحابه اجمعين لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله, ورحمة الله وبركاته